Welcome my to channel. আজকে আমরা উমর ফারুক ভাইয়ের পক্ষ থেকে এবং দুর্জয় ভাইয়ের নির্দেশনায় আমরা হচ্ছে কিছু ত্রাণ বিতরণ করতে আসছি। ত্রাণ বিতরণ করতে এসে দেখি এরকম একটা অসহায় দরিদ্র একটি পরিবার আমরা পেয়ে গেলাম। কিন্তু এই পরিবারে তারা কিভাবে বসবাস করে, চলুন আমরা একটু সামনে দেখাই। আসেন, আমার সাথে একটু আসেন। এই যে একটা বাড়ি দেখতেছেন, আসলে উনি হচ্ছে একদম দরিদ্র, মানে এর চাইতে দরিদ্র কোনো ফ্যামিলি আমার মনে হয় না যে শ্রীপুরের 9 নং ওয়ার্ডের মধ্যে এই দরিদ্র পরিবার আছে। আসেন এদিকে দেখেন, এই যে দেখেন উপরে দেখতেছেন, উপরে দেখতেছেন, এই যে দেখেন যেই পরিবেশগুলো, মনে হয় না যে এবারে বৃষ্টি আসলে যে এই রুমের ভিতরে মানুষ বসবাস করতে পারবে। তো আমি বলবো উমর ফারুক ভাইকে, উনি যেন আলহাজ অ্যাডভোকেট রহমত আলীর পরিবারের একজন সুদক্ষ রাজনীতিবিদ দুর্জয় ভাইকে বলে এই ঘরের একটি ব্যবস্থা করে দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। তো উমর ফারুক ভাই, এই বিষয়ে যদি আমাদের একটু উপস্থাপনা করে সকলকে বলতেন, তাহলে মনে হয় একটু ভালো হতো। ভাই, দু চারটা কথা বলেন।
অবশ্যই, অবশ্যই। আমি এটা আমাদের নেতা অ্যাডভোকেট জামিল হাসান দুর্জয় ভাইয়ের সাথে এটা পরামর্শ করব, পরামর্শ করে আমরা এটার একটা ব্যবস্থা করব ইনশাল্লাহ।
Thank you. আমরা আসলে উমর ফারুক ভাইয়ের মুখ থেকে শুনলাম যে উনি হচ্ছে দুর্জয় ভাইয়ের কাছে বলে এই ঘরের একটি ব্যবস্থা করে দেবে। তাই আরেকটু এদিকে আসেন, আমি সামনে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে, এখানে দুইটি ফ্যামিলি থাকে। একটি ফ্যামিলি হচ্ছে এই রুমে বসবাস করে, আরেকটি ফ্যামিলি হচ্ছে এই রুমে বসবাস করে। তো তাদের এই সিচুয়েশনে থাকার কারণে তারা খুব দরিদ্রর মধ্যে আছেন। তো আমি বলবো যে ওমর ফারুক ভাই এই বিষয়টা দৃষ্টি দিয়ে দুর্জয় ভাইকে বলে এই ঘরের একটি ব্যবস্থা করে দেওয়ার জন্য। আরেকটু এদিকে আসেন, এই যে এখানে দেখেন একটি জানালা দেখা যাচ্ছে। এই জানালার ভিতরে মনে হয় না যে জানালা আছে, তারা হচ্ছে কাগজ দিয়ে তারা হচ্ছে এই জানালাটা আটকায় রাখছে। তো এখানে আমি বলবো যে এই ঘরটি খুব দৃষ্টি আকর্ষণ করে ঘরটি করে দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। Thank you.
ঠিক আছে।